নমস্কার, আমি Susmita Chakraborty, আপনাকে আমার চ্যানেলে আবারও স্বাগত। আজকে আমি মূলত আমার এবছরে সংগ্রহ করা এবং ইতিমধ্যে পড়ে ফেলা একটি শারদোৎসব সংখ্যা নিয়ে আজকে কিছু কথা বলবো। আমি যেটা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে বিবস্বানের নবাঙ্কুর শারদোৎসব ১৪৩২। এটি একটি লিটল ম্যাগাজিনের শারদোৎসব সংখ্যা, যেটা আমি গত বছরও পড়েছিলাম এবং আমি এবছরও সংগ্রহ করেছি এবং ইতিমধ্যে পড়েও ফেলেছি। তা এইটা কেন সংগ্রহ করেছি, এর মধ্যে আমার কি ভালো লেগেছে, আপনারা সংগ্রহ করে পড়তে পারেন কিনা সেই বিষয়ে আজকে মূলত একটু কথা বলবো। তা প্রথমেই যেখানে চোখ চলে যায় সেটা হচ্ছে এই বইয়ের প্রচ্ছদ এবং এই বইটার আকার, মানে এটা একদমই বইয়ের মতন, আর পৃষ্ঠা মানে পেজ কোয়ালিটিও ভীষণ ভালো। এর প্রচ্ছদটা নম্রতা বালার করা এবং এটি একটি কোলাজ স্টাইলে করা, একদমই প্রাসঙ্গিক, এবছরের বিভিন্ন ঘটনার সঙ্গে প্রাসঙ্গিকতা বজায় রেখে একটি কোলাজ স্টাইলের প্রচ্ছদ, যেটা ভীষণই ছিমছাম এবং মানে ব্যাকটাও এরকম, যেখানে গল্প, উপন্যাস, কবিতা, রম্যরচনা এই সমস্ত যেগুলো ভিতরে রয়েছে সেই সূচিপত্রের খানিকটা আভাস দেওয়া আছে। বইটির মুদ্রিত মূল্য হচ্ছে 200 টাকা। এটা কলেজ স্ট্রিটে আপনি ধ্যানবিন্দু, লালন এই জায়গাগুলো তো পেয়ে যাবেন এবং যারা অনলাইনে সংগ্রহ করতে চান, বিবস্বানের যে অফিসিয়াল নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট, সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখানে আপনারা মেসেজ করলে ওনারা আপনাদেরকে যাবতীয় ডিটেলস দিয়ে দেবেন এবং সম্ভবত পোস্টালের মাধ্যমে অনলাইনে আপনারা বইটি সংগ্রহ করতে পারবেন। এবার এই বইটা কেনার পেছনে কারণ, মূলত আমি মানে এবছর আর কোনো শারদোৎসব সংখ্যা এখনও নিইনি, আমি মানে নেবো কিনা বলতেও পারছি না। এইটা সংগ্রহ করলাম কারণ লিটল ম্যাগাজিনের পত্রিকা বা এরকম উৎসব সংখ্যা জেনারেলি সংগ্রহ করলে কিছু লাভ হয়। প্রাথমিক লাভ যে অনেক নতুন লেখকের সঙ্গে পরিচয় হয় যারা ইতিমধ্যে এখন লিখছেন, এবং লিটল ম্যাগাজিন সংখ্যাগুলোতে বেশ ভালো কবিতা থাকে, প্রবন্ধ নিবন্ধেরও মানে কন্টেন্ট বেশ ভালো হয়, যার মানে যেই কারণে মূলত কেনা। আর এই পত্রিকাটিও তার ব্যতিক্রম নয়, এখানেও অনেক ভালো ভালো কবিতা রয়েছে। গত বছরে এই শারদোৎসব সংখ্যাটি পড়ে ওখানে কবিতার যা কালেকশন ছিল আমার খুবই ভালো লেগেছিল। প্রবন্ধ, নিবন্ধ, অন্যান্য রচনা যা যা ছিল বেশ ভালোই লেগেছিল। তো সেই সূত্রেই এই বইটা এবছরও সংগ্রহ করা। তা এবছরের সূচিপত্রটা আরেকটু আকর্ষণীয়, কারণ এবছরে উপন্যাস একটি অ্যাড হয়েছে। উপন্যাস, সাক্ষাৎকার, রম্যরচনা, দীর্ঘ কবিতা, নিবন্ধ, প্রবন্ধ, গদ্য, অনুবাদ কবিতা আছে, ছোট গল্প আছে, কবিতা আছে, এছাড়া ক্রোড়পত্র, মানে এখানে একজন কবির মানে বেশ কিছু কবিতা এক জায়গায় রয়েছে। তারপরে অনুগল্প রয়েছে, বিশেষ রচনা রয়েছে, বই পড়া, বই পাড়া, ফিচার, ভ্রমণ এবং নাটক। গত বছরেও এই পত্রিকাতে বেশ কিছু লেখক যারা লিখেছিলেন, এবছরও তারা লিখেছেন, সেটা দেখে বেশ ভালো লাগছে। তো প্রথমে আমি উপন্যাস দিয়ে এই বইটা পড়া শুরু করি। উপন্যাসে হিম নির্জন, লিখেছেন অনিরুদ্ধ সুব্রত। মূলত একজন স্কুল টিচারের চাকরি চলে যাওয়া, সেই সূত্র ধরেই উপন্যাসটি লেখা এবং খুব বেশি বড় নয়, 34-35 পাতার কাছাকাছি একটি উপন্যাস। একদমই সমাজের যা পরিস্থিতি তার সঙ্গে মানে একদম বাস্তবিক একটা লেখা এবং সেই তার চাকরি চলে যাওয়ার সঙ্গে তার পারিবারিক অবস্থা, তার উপর যে মানসিক চাপ সৃষ্টি হচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়েই এই ছোট্ট একটি উপন্যাসিকা এখানে রয়েছে। এবং কবিতাগুলো তারপরে পড়েছি এবং এবছরও কবিতার মানে লেখক তালিকা বেশ ভালো। সায়ন্তনী ভট্টাচার্য, স্বর্ণা দাস, রোহিত ঘোষাল, এরকম অনেকের কবিতা রয়েছে, গৌতম কুমার দে। আমি কবিতাগুলো নিয়ে ধরে ধরে আর আলাদা করে আলোচনা করছি না। কবিতাগুলি মানে একেবারেই সরল নয়, মানে একদম সহজ সরল ওরকম নয়, একটু ভাবতে হবে, মানে একটু ভাবাবে এরকম ধরনেরই কবিতা। আমি অনুবাদ কবিতা থেকে একটি হয়তো আপনাদেরকে একটু পড়ে শোনাবো শেষের দিকটা। আচ্ছা, এখানে অনুবাদ কবিতাতে কিন্তু পাঞ্জাবের কবিতা, মণিপুরের কবিতা, গ্রিসের কবিতা এবং নরওয়ের কবিতা রয়েছে। সেখান থেকেই আমি আপনাদেরকে একটা জায়গা শেষের দিকে একটু পড়ে শোনাবো। এবং এখানে প্রবন্ধ নিবন্ধগুলিও বেশ ভালো রয়েছে। ক্রোড়পত্র থেকে কনিষ্ক শাসমলের লেখাগুলো আমার বেশ ভালো লেগেছে, মানে ওনার কবিতাগুলো বেশ ভালো। জানলার বাইরে শুক্লপক্ষ এটা। আর একটা বিষয় যে সূচিপত্রতে কিন্তু শুধুমাত্র লেখকের নামই দেওয়া আছে, তারা কি লিখেছেন, তাদের ক্রোড়পত্রের নাম কি, কিংবা গল্পের নাম, উপন্যাসের নাম, এগুলো কিন্তু সব বইয়ের পাতা উল্টোলেই দেখা যাবে। তো কনিষ্ক শাসমলের জানলার বাইরে শুক্লপক্ষ এই ক্রোড়পত্রটা আমার বেশ ভালো লেগেছে। কনিষ্ক শাসমল, কৌশিক দাস, শঙ্কর ঘোষ এনাদের লেখাগুলো আমার বেশ ভালো লেগেছে। এবং কবিতাতে অনেক লেখকেরই রয়েছে এবং তাদের একটি করে কবিতা রয়েছে, তো সেগুলোও বেশ ভালো, আপনারা যদি কেউ সংগ্রহ করে পড়েন তখন বুঝতে পারবেন। তাতে মোনালিসা ঘোষের একটি সাক্ষাৎকারের অনুবাদ রয়েছে, নৌগি ওয়া থিয়াঙ্গো এই লেখকের সাক্ষাৎকারের একটি অনুবাদ রয়েছে। এবং এখানটি এই পত্রিকাটা পুরোটাই পড়া হয়ে গিয়েছে মোটামুটি এক সপ্তাহের মধ্যে। প্রথমেই যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এই বইয়ের বাঁধাইটা পড়তে ভীষণ সুবিধা হয়, সুতো দিয়ে বাঁধানো, তো আঠা দিয়ে লাগানো নয়, যার ফলে মানে দু হাতে এরকম ধরে থেকেই পড়তে হবে ওরকম নয়। তো বাঁধাইটা ভীষণ ভালো। জেনারেলি মানে লিটল ম্যাগাজিনের পত্রিকাগুলো খুব কম সংখ্যায় শারদোৎসব সংখ্যা বা ওদের যেগুলো মাসিক পত্রিকা সেগুলো বের করে, তো ওরা একটু যত্ন নিয়েই কাজ করে, তো কম করে কিন্তু ভালো করে করে। তো এটাও তার মানে ব্যতিক্রম নয়, এটাতেও তা হাতে নিয়েই বোঝা যায় বইটা। ভিতরে একটি বুকমার্ক আসে যাতে লেখা আছে পৃথিবীকে কখনো ছোট হতে নেই। বুকমার্কটিও ভীষণ সুন্দর। তা গেল হচ্ছে বইয়ের বাধাই, এর সঙ্গে বুকমার্ক আসে, প্রচ্ছদ টচ্ছদ এই সমস্ত। ভেতরের লেখার কন্টেন্ট নিয়ে এবার আসি। প্রথমেই আমার যে জায়গাগুলো ভালো লেগেছে, যে আমি বইটা মূলত কবিতা, অনুবাদ কবিতা মানে এবং কিছু নতুন লেখকদের কবিতা পড়ব, এই উদ্দেশ্যেই কেনা। নতুন লেখকদের কিছু লেখা পড়বো এবং মানে এমন একটা পত্রিকা পড়বো যেখানে আমার কোনো আগে থেকে এক্সপেকটেশনস থাকবে না, যেহেতু আমি লেখকদের মানে চিনি না এবং খুব জনপ্রিয় লেখক নয়। হয়তো আমি এদের লেখা আগেও পড়েছি বিভিন্ন পত্রপত্রিকাতে, কিন্তু জনপ্রিয় হয়তো অতটা লেখক নন, যার ফলে আমাদের এবং অনেক লেখক আছেন যাদের লেখা হয়তো আমি আগেও পড়িনি কখনো। তো ওই উইদাউট এক্সপেকটেশন আমি একটা লেখা পড়তে শুরু করি এবং পড়তে পড়তে দেখি যে বাহ, বেশ ভালোই লাগছে। তো কবিতা, অনুবাদ কবিতা এগুলো বেশ ভালো এবং বেশ ভালো মানের লেখাই এখানে সংকলিত হয়েছে। এবং আর উপন্যাসটাও খুব সামাজিক পরিস্থিতির সঙ্গে বেশ সামঞ্জস্যপূর্ণ একটা ঘটনা নিয়েই লেখক লিখেছেন এবং খুব ছোট এবং এক বসাতেই পড়ে ফেলা যায় এরকম উপন্যাস, খুব বোরিং ওরকম নয়, এক বসাতেই পড়ে ফেলা যাবে এরকম একটা লেখা। তো আমিও ওরকমভাবেই পড়ে ফেলেছিলাম। তারপরে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে নাটক, মানে সবচেয়ে ভালো লেগেছে আমার নাটক, তারপরে কবিতা, অনুবাদ কবিতা এগুলো। তো নাটকটা ধনঞ্জয় ঘোষাল লিখেছেন এবং এখানে আমরা সবাই জানি যে অ্যামোনিয়া তৈরির যে হ্যাবার্স প্রসেস, সেই বিজ্ঞানী হেবার এবং তার স্ত্রী ক্লারা, এদের দুজনের মধ্যে এক তাদের কথোপকথন হচ্ছে, এরকম একটি নাটক এখানে তিনি দিয়েছেন। এবং সেখানে প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট আসছে এবং যেখানে বিজ্ঞানী হেবার্স প্রসেসের অ্যামোনিয়া তৈরির পদ্ধতিটা দেখিয়েছিলেন এবং সেটা মূলত এগ্রিকালচারাল সেক্টরকে খুব এনরিচ করেছে বা কৃষিক্ষেত্রটাকে খুব মানে লাভবান করেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একজন বিজ্ঞানী, যেখানে তার দেশে যুদ্ধ চলছে, তিনি একজন ইহুদি ছিলেন এবং তিনি তার ধর্ম পরিবর্তন করে খ্রিশ্চান হন এবং তিনি জার্মানিতেই থাকেন তার গবেষণা করবেন বলে। সেই সময় দাঁড়িয়ে জার্মানির পক্ষে গিয়ে তিনি প্রথম বিশ্বযুদ্ধে কাজ করেন এবং সেখান থেকে দাঁড়িয়ে একজন মানুষ যে ফসলের মানে কৃষিক্ষেত্রকে আরও উন্নত করার জন্য তার একটা বিশাল অবদান, এবং একাধারে সেই বিজ্ঞানী যখন যুদ্ধে জার্মানির সাথে আছেন এবং তিনি চান না যে জার্মানি হেরে যাক, সেই সময় দাঁড়িয়ে তার প্রতিপক্ষর বিরুদ্ধে তিনি কেমিক্যাল ওয়েপেন্স ব্যবহার করেন বা ব্যবহার করতে বাধ্য হন। সেই সময় দাঁড়িয়ে তার স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক, সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা ভীষণ ভালো নাটক। এবং আমার এই ঘটনাগুলো হয়তো জানাও ছিল না, তো আমার মানে নাটকটা খুব ভালো লেগেছে। মানে কোনো একটা বই মানে আমরা যাই পড়ি না কেন, সেখান থেকে যখন কিছু একটা জিনিস শিখতে পারি বা জানতে পারি, মানে খুব সূক্ষ্ম শরীরে সেই পরিবর্তন আমাদের হয়, মানে কোনো উপন্যাস বা নন ফিকশন যাই পড়েন না কেন, তো সেই পরিবর্তনটাকে যখন মানুষ অনুভব করতে পারে তখন মনে হয় না বইটা পড়া মানে সময় দেওয়াটা আমার যথাযথ হলো। তো এইটা মানে নাটকটা যখন আমি কালকে পড়লাম তো আমার খুব ভালো লেগেছে নাটকটা, কবিতাগুলোও খুব ভালো, আর ফিচারটাও বেশ ভালো, মৃন্ময়দার লেখা ফিচারটা।
ফিচারটাতে মূলত ফরাসি প্রেসিডেন্ট শার্ল the গলকে হত্যা করার ষড়যন্ত্র নিয়ে একজন লেখক উপন্যাস লিখেছিলেন এবং সেই বিখ্যাত স্পাই থ্রিলার লেখককে নিয়ে এই ফিচারটা লেখা এবং মানে বেশ কিছু তথ্য এখান থেকে জানতে পেরেছি, তো আমার বেশ ভালো লেগেছে। এছাড়াও এখানে হাংরি আন্দোলন নিয়ে বেশ কিছু লেখা রয়েছে। মানে ফিচার, প্রবন্ধ, নিবন্ধ এগুলো নিয়ে যদি কেউ আগ্রহী হন তাহলে এই ধরনের পত্রিকাগুলো আপনারা পড়ে দেখতে পারেন। আমার মনে হয় খুব খারাপ লাগবে না, অনেক জিনিসপত্র জানতে পারবেন এবং ভালোই লাগবে। একটি বিষয়, এই বইতে যে ধরনের গল্পগুলো সংকলিত হয়েছে, ছোট গল্প কিংবা অনুগল্প, তার মধ্যে থেকে অনুগল্পগুলো আমার তুলনামূলকভাবে একটু ভালো লেগেছে, কিন্তু গল্প মানে ছোট গল্পগুলো যেগুলো রয়েছে সেগুলো আমার অন্যান্য যে এখানে লেখা রয়েছে কবিতা, নাটক, অনুবাদ কবিতা, অন্যান্য বাকি প্রবন্ধ নিবন্ধ, সেই তুলনায় আমার মনে হয়েছে বেশ দুর্বল এবং মানে গল্পগুলোর ক্ষেত্রে বেশ মানে সাহিত্যিক গুণও বেশ কম, মানে খুব একটা ভালো আমার গল্পের সেকশনটা লাগেনি, কিন্তু বাকি পোর্শনগুলো বেশ ভালো লেগেছে। তো মোটামুটি এগুলোই ছিল আলোচনা। আমি একটা কবিতার খানিকটা অংশ একটুখানি পড়ে শোনাবো, একটা অনুবাদ কবিতার অংশ, যেটা নরওয়ের কবিতা, আমার মানে বেশ ভালো লেগেছে। অন্যগুলো আর আমি পড়ে শোনাচ্ছি না, যারা সংগ্রহ করে পড়বেন তাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো এখানে নরওয়ের কবিতা, মূল কবি ইয়ন ফস সা এবং অনুবাদ করেছেন পৌলমী রায়। আমি লাস্ট অংশটুকু পড়ে শোনাচ্ছি। পাহাড়ে তার নিঃশ্বাস ধরে রাখে, একটা গভীর নিঃশ্বাস, আর পাহাড় সেখানে দাঁড়িয়ে, তারপরও পাহাড় সেখানে দাঁড়িয়ে, এবং পাহাড়গুলি সেখানেই দাঁড়িয়ে থাকে, নিচের দিকে ঝুঁকে পড়ে, নিজেদের মধ্যে মিলিয়ে যেতে থাকে আরও নিচে। স্বর্গ এবং সমুদ্র যখন ঝাপটা মারে তখনও পাহাড় তার নিঃশ্বাস ধরে রাখে। তো এরপরেই ওই কনিষ্ক শাসমলের ক্রোড়পত্রটা শুরু হয়ে যায়। তা এখানে যে অনুবাদ কবিতাগুলো রয়েছে ভীষণই সাবলীল, বুঝতে কোনো অসুবিধা হয় না, এবং দীর্ঘ কবিতা, মানে অনেক কিছু রয়েছে। তো যারা লেখা পড়তে পছন্দ করেন তারা অবশ্যই এই বইটা সংগ্রহ করতে পারেন এবং আমার মনে হয় এটা বেশ ভালোই লাগবে। আর একটা বিষয়, সারা বইটি জুড়েই প্রত্যেকটা পাতাতেই অলঙ্করণ রয়েছে এবং যে সমস্ত শিল্পীরা এই বইতে এঁকেছেন, কৃষ্ণেন্দু চাকি, তাপস দাস, রাতুল চন্দ্র রায়, কৌশিক দাস এবং রৌদ্র মিত্র, এনাদের অলঙ্করণ সারা বই জুড়েই আছে। আমি যদি এক দুটো পারি একটু দেখিয়ে দিচ্ছি। এবং মানে প্রায় কবিতার পাতাগুলোতে তো প্রত্যেকটা পাতাতেই আছে, উপন্যাসেও আছে, মানে সব জায়গাতেই আছে এরকম সুন্দর অলঙ্করণ। এবং আরেকটা যেটা খুবই সুন্দর বিষয়, যে বইয়ের একদম শেষ পাতার নিচে লেখা আছে যে এই পাতায় কিছু মনের কথা লিখো, নইলে প্রমোটারের চোখ পড়ে যাবে।
তো এই পাতাটায় মনের কথা লেখার জন্য, এবং এই ক্যালিগ্রাফিটা ভীষণ সুন্দর, তো মানে ভীষণ সুন্দর ক্যালিগ্রাফিটা, বেগুনি কালারের কালি দিয়ে লেখা, মনে হচ্ছে একদম বইতে কেউ যেন হাতে লিখে দিয়েছে। খুব সুন্দর ক্যালিগ্রাফি, এবং ক্যালিগ্রাফি শিল্পী হচ্ছেন এখানে দেবার্ঘ সেন। আর বইয়ের প্রথম পাতাটারও খুব সুন্দর ছবি আঁকা এবং মানে বেশ চমৎকার। এবং বইয়ের একদম শুরুতে নারায়ণ দেবনাথের একটা শুভেচ্ছা বার্তা আছে। সম্ভবত এনারা যখন প্রথম শুরু করেন এই পত্রিকা, সেই সময় নারায়ণ দেবনাথের একটা শুভেচ্ছা বার্তা, এখানে বাটুলের ছবি আঁকা আছে। তো এই ছিল হচ্ছে আজকের নবাঙ্কুর শারদোৎসব ১৪৩২ সংখ্যা নিয়ে ছোট্ট করে একটা আলোচনা। যারা এ ধরনের লেখা, কবিতা, প্রবন্ধ, নিবন্ধ, অনুবাদ কবিতা, ফিচার, কিছু নাটক, এই সমস্ত নিয়ে বেশ আগ্রহী, তারা এই বইটি সংগ্রহ করে পড়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, বই পড়বেন। নমস্কার।